নদী থেকে মাছ ধরলাম, এই যে অনেক সুন্দর মাছ, দেখি কতগুলা। মাশাআল্লাহ, অনেক মাছ ধরলাম আজকে নদী থেকে। সুন্দর মাছ, দুইটা শোল মাছ, বড় বড় শিং মাছ, আর হচ্ছে গোলায়া মাছ, কই মাছও আছে দুইটা। অনেক সুন্দর মাছ। এটা আমাদের ওই যে বড় গোপেতে। দেখি কতগুলা শিং মাছ ধরলাম। 1, 2, 3,
ওই ওই ওই
4,
বাবা, আমি বই পাই না।
5,
ভাইয়া চল বাসের মাঝে বসি। আমি এনে বাসের মধ্যে বসছি।
6,
তো আমরা দুইজন বসি।
7,
আমার জুতা চালাই।
8,
সাউদাম, এটা আমার এটা আমার গাড়ি, ব্ল্যাক কালার, দেখছো?
9, 10,
সাউদা, এটা লাগাই।
11,
সাউদা, এটা আমার ব্ল্যাক কালার, ওই যে তোমার পিঙ্ক কালার দুধ।
12, 13, 14, 15, 16, 17, 18,
হ্যাঁ, ভাইয়া তো ধরতে গেল।
19, 20,
আরে আমার এটা কি?
21,
ওই
22,
বাবা, ওই দূরে আছে এটা।
আচ্ছা, 23, 24,
গাড়ি চালাই, ব্ল্যাক কালার গাড়ি চালাই,
25, 26, 27,
এখন চাবি লাগাই।
28,
সাদা বছর বেড়াইতে যাবে না, চাবি খুলে ফেলবো।
29,
ওই ওই
30,
ওইসে অনেক বস্তা,
31,
অনেক গাড়ি চালাই, চাবি লাগাই,
32, 33,
চাবি খুলে ফেলছি।
34, 35,
মাছ দেখতে যাবো।
36, 37, 38। মোটামুটি 38টা শিং মাছ ধরলাম।